হ্যালো গাইজ, আজকে চলে এসেছি অপালা বসু সেন ম্যামের প্রোগ্রামে, বিড়লা মন্দিরের ঠিক নিচেই জিডি বিড়লা সভাঘরে। ম্যামের প্রোগ্রাম মানেই তো ভালো কিছু ওয়েট করছে আমাদের সকলের জন্য। এইটুকু তো তোমরা আগে শোনো, তারপর বাকি কথাটা বলবো।
চলে যায় ও তারে ফিরায় ডেকে নিয়ে আয়, ম্লান মুখে সখী সেজে চলে।
ইনি হলেন আমাদের ব্রতীর কর্ণধার। ম্যামের সম্বন্ধে কি বলবো জানি না, কোনো কিছু বললেই বোধহয় কম বলা হবে। অরিন্দম দা গাইছে, অরিন্দম দা আমার খুব কাছের একজন মানুষ।
তুমি মনোহর মনই তাহা জানে। আজকে এই প্রভাত বেলা মেঘের সাথে রোদের খেলা, আজকে এই।
এই যে তোমরা দেখতে পাচ্ছ প্রথম থেকে শেষ পর্যন্ত, তো এই টোটাল প্রোগ্রামটা একা হাতে ম্যাম নিজে সাজান। প্রত্যেকবার ম্যামের স্বপ্ন থাকে এটা। আর ম্যামের প্রতিষ্ঠান ব্রতী, আর ব্রতী আজকে 25 বছর বর্ষে পদার্পণ করলো। আর ব্রতীতে কিন্তু বহু গুণী মানুষ আছে, আমারও ভগবানের আশীর্বাদে মায়ের কৃপায় শেখার সৌভাগ্য হয়েছে। সব থেকে বড় কথা যেটা না বললেই নয়, আজকে এই যে দেখতে পাচ্ছ ম্যামের কিন্তু বেশ ভালোই বয়স হয়েছে। এই বয়সেও দাঁড়িয়ে এই যে এরকমভাবে সকলকে উৎসাহ দেওয়া, সকলকে এইভাবে সব কিছু একত্রিত করে রিহার্সাল করে যে করা, এটা কিন্তু ঈশ্বরের কৃপা না হলে এটা সম্ভব না। ওনার মধ্যে সাক্ষাৎ সরস্বতী বিরাজমান বলেই উনি সবটা সম্ভব হয়েছে। ইমনদি গাইছে, জয়তী ম্যামও এসেছিলেন, বাট ব্যাড লাক আমার ম্যামের সাথে দেখা হয়নি। আমি যেহেতু একটু দেরি করে গেছি, ম্যামের ফার্স্ট হাফে ছিল, আমার সাথে আর দেখা হয়ে উঠলো না। ইমনদির সাথেই দেখা হয়েছে অনেক দিন পর, কিন্তু আমার ইমনদির সাথে দেখা।
থাকি গানের ঝোঁকে, বিদেশি সব পথিক এসে যেথা সেথাই ঢোকে, ভাঙে কতক, হারায় কতক, যা আছে মোর দামি, এমনি করে একে একে সর্বস্ব। তোমাদের এই হাসি খেলায় এই কথাটি মনে রেখো, তোমাদের এই হাসি খেলায় এই কথাটি মনে রেখো।
আমি যে গান গেয়েছিলে মনে রেখো, আমি যে গান গেয়েছিলে জীর্ণ পাতা ঝরার বেলায় মনে রেখো এই কথাটি, মনে রেখো।
পুরো প্রোগ্রামের প্রথম থেকে শেষ যতগুলো কোরাস আছে, ম্যাম কিন্তু ঠিক এইভাবেই সকলকে উৎসাহ দিচ্ছেন। এবং শুধু এটা না, আমি একটা জিনিস নোটিস করেছি, আমি ভিডিও করবো বলে আর করতে পারিনি, সেটা হলো যতগুলো অ্যাকচুয়ালি রবীন্দ্রনাথের গান না, রবীন্দ্রনাথের গান ভিতর থেকে আসে, ভিতর থেকে গাইতে হয় উপলব্ধি করে। তো যতগুলো গান যেটা ভিতর থেকে সকলে গেয়েছেন, প্রত্যেকটা গানে ম্যামের কিন্তু চোখের কোনায় কিন্তু জল ছিল বেশিরভাগ গানে। আমি এটাও কিন্তু নোটিস করেছি। আর তখনই চোখের কোনায় জল আসে তখন রবীন্দ্রনাথকে যখন উপলব্ধি করা যায়। ঠিক আছে, আর বেশি কথা বাড়াবো না। আমি সাইড থেকে ভিডিও করছিলাম, আর তর সইতে না পেরে সামনের থেকে চলে এসেছি, কারণ এটাই ইমনদির লাস্ট গান, দুটো গান ছিল আর সামান্য একটু পাঠ ছিল।
মনে রেখো।
অনেক দিন পর যেহেতু দিদির সাথে দেখা, বেশ দিদির সাথে অনেকটাই কথা হচ্ছিল, পুজো রিলেটেড কিছু কথা, নানান বিষয়।